আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো পুঁই শাক দিয়ে মসুরের ডাল। আমরা তো অনেকে অনেকভাবে রান্না করে থাকি। আজকে আমি আপনাদেরকে খুব সহজে এবং অল্প সময়ে মসুরের ডাল দিয়ে পুঁই শাক রান্না করে দেখাবো। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। এটা হচ্ছে পুঁই শাক। আমি এখন পুঁই শাকগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মতো শেপ করে কেটে নিতে পারেন। আমি এভাবে কেটে নিলাম। আপনারা চাইলে ডাঁটাগুলোকে ছিলেও নিতে পারেন। আমি না ছিলে এভাবে সবগুলা কেটে নিচ্ছি। আমার সবগুলা কাটা হয়ে গেছে আর অবশ্যই ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। প্রেসার কুকারে দিলে ঝটপট হয়ে যায়। এটা হচ্ছে মসুরের ডাল। আমি মসুরের ডাল এখানে হাফ কাপের একটু কম নিয়েছি। দিয়ে দিলাম তিন টুকরা তেজপাতা, চার পাঁচটা রসুনের ফল, দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা মোটা করে কেটে দিতে পারেন। আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, হাফ চামচের কম হলুদ গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া, হাফ চামচ লবণ। লবণটা স্বাদ মতো। আমি যেহেতু এখানে কম করে রান্না করছি এজন্য লবণটাকে হাফ চামচ দিলাম। আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। আমি এখন ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি। আমি হাতটা ধুয়ে এখানে পানি দিয়ে দিলাম। পানি এখানে অবশ্যই এখানে আপনি হাফ কাপ দেবেন, যেহেতু প্রেসার কুকারে পুঁইয়ের শাক থেকেও কিন্তু পানি বের হয়। আমি এখানে হাফ কাপের একটু বেশি পানি দিলাম। এখন মুখটাকে লাগিয়ে চুলার উপর দিয়ে দিচ্ছি। দিয়ে নেবো আমি এখানে তিনটা সিঠি। তিনটা সিঠি দেওয়ার পরে দমে রেখে দিয়েছিলাম। যখন সিটিটা বসে গেছে তখন ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাকে একটু উপর থেকে দেখিয়ে দিলাম। আর এভাবে রান্না করতে কিন্তু সময় লাগে না। এখন আমি বাগারে দেবো। চুলার উপর একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে এসছে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা পেঁয়াজকে কেটে নিয়েছি আর দিয়ে দিলাম একটা মরিচকে দুই ফালি করে কাটা। এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। যখন পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন হয়ে এসছে তখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন ওর কাঁচা গন্ধ চলে যায়। মশলাটার কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরা গুঁড়া সামান্য।
আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন, যেহেতু পাঁচ ফোড়ন দেওয়া আছে, তবে জিরা গুঁড়া দিলে আলাদা একটা টেস্ট আসে। মশলা যখন ভাজা হয়ে গেছে দিয়ে দিলাম ডালটা। আর এভাবে ডাল পুঁইয়ের শাক দিয়ে রান্না করে কিন্তু সাদা ভাতের সাথেও খাওয়া যায়, রুটি পরোটার সাথেও খাওয়া যায়, খেতে কিন্তু খুব মজা লাগে। আর বাচ্চা কাচ্চারা যারা পুঁই শাক খেতে চায় না বা ডাল খেতে চায় না, তাদেরকে এভাবে রান্না করে দিলে ওরা খুব মজা করে খায়। দেখেন আমার ডালটা ফুটে গেছে। যখন এভাবে ফুটে আসবে তখন আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। এখন আমি একটা সার্ভিং বাটিতে উঠে দেখাচ্ছি। আর ডালের ঘনত্ব দেখেই বুঝতে পারছেন। আমি একটা সার্ভিং বাটিতে উঠে নিলাম। দেখেন আমার ডালের ঘনত্ব। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি মসুরের ডাল দিয়ে পুঁই শাক রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন মসুরের ডালটা পুঁই শাক দিয়ে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।